আমাদের এই বাটন ফোনগুলো দেখা যায় বাটনের সমস্যা হয়ে যায়, জোরে জোরে চাপ দিলে তারপরে ডিজিট ওঠে আর ওঠে না। তো এই রকম হলে আমরা সর্বপ্রথম ফোনটিকে ভালোভাবে খুলে নেব। যেহেতু আগেও দুই একবার করে বাটন ওয়াশ করে নেওয়া হয়, তারপরেও ময়লা থেকে যায়, কিছুদিন পরে আবার কাজ করে না। তো আমরা আগে প্রথমে ফোনটা খুলে নেব, মোবাইলটি সাবধানে খুলে নেব, কেননা সাবধানে না খুললে দেখা যাবে হয়তো বা একটু চাপাচাপির কারণে ডিসপ্লেও চলে যেতে পারে। তো সর্বপ্রথম স্ক্রুগুলো ভালোভাবে খুলে নেব। খুলে নেওয়ার পর উপরের যে ঢাকনা থাকে, উপরের পার্টটা সাবধানে খুলে নেব, সুন্দরভাবে খুলে নেব যাতে করে ফোন কোথাও মার না খায়। তারপরে ভালোভাবে ওয়াশ করে নেব এবং ব্রাশ দিয়ে ধুলোবালিগুলো, সাইডের ধুলোবালিগুলো মুছে নেব। দেখুন ফোনটিতে কীরকম ধুলোবালি জমে আছে। তো এইভাবে পুরো বোর্ডটিকে আগে ওয়াশ করে নেব। কাস্টমার যতই বাটনের জন্য দেখ না কেন, তারপরে পুরো ফোনটাকে মানে যেটা দেখা যায় হাতের আড়ালে ওইটাও আমরা ওয়াশ করে দেব, যাতে করে কাস্টমার পরবর্তীতে না নিয়ে আসে। ওপর যে বাটন টিপসটা ওটা তুলে নেব। তুলে নিয়ে তারপরে দেখুন এটাতে আরও একটা লাগানো আছে, তো এটাও আমি তুলে নিলাম। নিয়ে আমি সর্বপ্রথম আগে যদি বালি টালি থাকে ওয়াশ মানে পেট্রোল দিয়ে একটু ঘষা দেবো যাতে করে বালিগুলো সরে যায়। তারপর পেট্রোল বা থিনার দিয়ে উপরে আবার ভালোভাবে ব্রাশ দিয়ে ওয়াশ করে নেব। নেওয়ার পর কিছু কিছু দেখুন আটা লাগানো আছে, এগুলো শুকিয়ে গেছে, তো ওইগুলো উঠে দেবো। তার উঠাই দিলে আবার নতুন করে আঠা দিলে ভালোভাবে সেটা লেগে যাবে। তো দেখুন আমি আটাগুলো কীভাবে তুলতেছি, সাবধানে তুলবেন, মানে এরকম করে জোরে ইয়া দিলে আবার কোনো কম্পোনেন্ট থাকলে উঠে যাইতে পারে। তো সেই বিষয়ে সাবধানে ইয়ে করবেন, দেখবেন। তারপরে তুলে নেওয়া শেষ হলে আমরা কিপ্যাডের উপরে টিপস যেটা আছে ওইটাতে একটু টিস্যু নিয়ে ওইখানে ছোট্ট করে বলের মতো পেট্রোল দিয়ে ওই জায়গায় ছোট ছোট বাটনের টিপসটাতে পরিষ্কার করব, যাতে করে কোথাও একটু পরিমাণ ধুলো না যেন আটকে থাকে। তো দেখুন আমি একে একে সবগুলোই এভাবে পরিষ্কার করে নিচ্ছি। টুইজারের মাথায় ভালোভাবে লেগে থাকে বিধায় ওয়াশ করতে সুবিধা হয়। তারপরে বাটন মানে ফোনের যে বাটন প্যাডের যে ইয়াটা আছে ওইগুলো আবার সেম প্রসেসে এরকম করে পরিষ্কার করে নেব টুইজারের মাথায় যে টিস্যু দিয়ে। তো নেওয়ার পর আমরা ওই জায়গায় এখন ওই টিপসটা আটকানোর জন্য আটা ব্যবহার করব। সে আটাগুলো হচ্ছে যেগুলো আমরা টাচ মোবাইলের ডিসপ্লে লাগানোর জন্য ব্যবহার করি, সেই টাচ মোবাইলের আটাগুলো বাটন প্যাডের চারপাশে সুন্দরভাবে বসাবো। তো দেখুন, আমার কাছে যে ফোনটা আছে এটার বাটনটা ছিঁড়ে গেছিলো, তো আমি ওটা আবার নতুন করে বসাই দিচ্ছি, টেপ লাগিয়ে বসাই দিচ্ছি যাতে করে না নড়াচড়া করে ওটা। তারপর এখন বাটন প্যাডটা নিয়ে তার উপরে একটু আঠা চারপাশে লাগিয়ে দিব যাতে করে বাটন প্যাডটা ভালো করে বসে। দেখুন, যেভাবে আমি আঠা লাগাচ্ছি ঠিক সেইভাবেই লাগাবেন, তাহলে কিপ্যাডের প্যাডটা ভালো করে বসবে। তো দেখুন, আমি লাগিয়ে নিছি। লাগিয়ে নেওয়া শেষ হলে ওপরের কেসিংটা বসাইব, বসে দিয়ে ব্যাটারি লাগিয়ে চেক দিব। দেখুন, মোবাইলটা আমি আগে অন করতেছি। অন করা হয়ে গেলে একটু সময় লাগবে, কেননা এগুলো সিম্ফনি মডেলের একটু L42, এই মডেলটা একটু দেরিতে চালু হয়। তারপর দেখুন চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে। দেখুন বাটনগুলো কত সুন্দর কাজ করতেছে। আর এই L42 ফোনগুলো একটু স্লো টাইপের হয়ে থাকে, মানে স্লোলি কাজ করে।